ಸಬ್ಸ್ಕ್ರೈಬ್ಬ ಕೂಡ ಗೋಪಾಲ ದಾಧೂ ಕ್ಲಿಕ್ ಬೇಲ್ ಆಯ್ನು আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার এরাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক বললে আমি সব আগে তোমার কি হয়েছে হলেই ভালো কারণ চুরি যাওয়া মকরের পরিমাণ তো ওদিকে আকাশ ছুঁই ছুঁই সব কি বলছেন মহারাজ দেখো মন্ত্রী বেশি ভনি তো আমার ভালো লাগে না যা বলার তাড়াতাড়ি বলুন মন্ত্রী এ এরাজ্যের একজন ভাড়ের বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান তাদের দুজনের বেতনের ভেতরে ভাড়া প্রায় নেই বললেই চলে আমি তো ভাবছি ভাড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেব মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি কিন্তু একটু বেশি পক্ষপাতিত্ব করছেন কোন রাজ্যে এমনটা হয় না মন্ত্রী মশাই রাগ করবেন না আপনি একটু খোঁজ নিলে এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক ফারাক রয়েছে এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা আর সবাই নির্দিষ্ট একজনের পক্ষপাতিত্ব করেন না তাই সেখানে সবাইকে তাদের পদ অনুযায়ী বেতন দেওয়া হয় ভুল কথা আসল সত্যিটা হলো আমার রাজ্যে মন্ত্রী থেকেও একজন ভাঁড় বেশি কাজ করে আর অন্য রাজ্যে তো আর সেটা হয় না বরং আমাদের মহারাজকে এই থেকে ভালো বলতে হবে কারণ উনি কাজের ভিত্তিতে বেতন দেন না কি শর্ত যদি মহারাজ কাজের ভিত্তিতে বেতন দিতেন তাহলে মন্ত্রী ঘরে একদম শূন্য বেতনে জেতেন মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না হামো গোপাল হামো তোমার ওই মাথা ভর্তি টাকা আর হাতির মতো উনফ্রি তোমার এতবার বেড়েছে নিচে একজন সভাসদ হই আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো ছি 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 না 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 এইসব আমি একদম বরদাস্ত করব বেরিয়ে যাও বেরিয়ে যা আমার সভা থেকে যাও মহারাজ মহারাজ আমার কথা একবার শুনুন মহারাজ না না আমার আর কিচ্ছু শোনার নেই মন্ত্রী তোমার মন কু মানসিকতায় ভরে গেছে তোমার শুদ্ধাচারের প্রয়োজন তুমি যদি নিজেকে এই ধরনের মনোবৃত্তি থেকে শুধরে নিতে পারো তাহলেই আবার এই রাজসভায় ফিরো না হলে নয় আমার মাফ করে দিন মহারাজ এমনটা আর হবে না ওই যে বললাম নিজেকে পাল্টাতে পারলে ফিরেশ, তুমি এক কাজ কর তীর্থে যাও মনকে শুদ্ধ করো তারপর ফিরো আর হ্যাঁ অশুদ্ধ মন নিয়ে শুদ্ধ তার ভান করে এই রাজ্যে প্রবেশের পর যদি কোনো বাজে কাজে ধরা পড়ো তাহলে মনে রেখো তখন রাজ্য থেকে সোজা বার করে দেব যাও যাও এক্ষুনি বেরিয়ে যাও কি রে ঘটে ব্যাপার কি নাকি মন্ত্রী আমাদের ডেকে নিদি এমন উদাস হয়ে বসে কবি টবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগ হচ্ছে কার উপরে আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমায় সব সভাসদদের সামনে তাড়িয়ে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতে ওই দুজনকে আমায় জব্দ করতেই হবে বুঝেছি বুঝেছি তাই আমাদের দেখেছেন তাই তো সবই তো বুঝিস সব কথা কি আর মুখে বলতে হয় কিছু একটা পরিকল্পনা কর আমাদের হাতটা গরম করে দি। কাজ হয়ে আমার এখন মাথা গরম আছে তাই তোদের হাতের বদলে উড়ন আর বসন দিয়ে কান গরম করে দিতে পারি সুতরাং এখন যা আগে কাজের কাজটা কর বেশ তাহলে আসি পরিকল্পনা

এর জন্য আমার কোনো আক্ষেপই নেই আমি আমার রাজ্যকে ভালোবাসি তাই করি আচ্ছা একজন রাজ্যবাসী হিসেবে এটা তো আমার কর্তব্য সত্যি তোমার না আমার না খুব আর আমারও তোমার জন্যে এই মানচিত্র জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি বৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাত দিন বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর গায়ে সাদা চাদর এবং ধুতি পরে কপালে বেশ বড় সড়ো তিলক কেটে সবাই গিয়ে বলুন আপনি শুদ্ধ হয়ে এসেছেন আপনার মনে আর কোন জটিলতা নেই হ্যাঁ আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটারই বা কি সম্পর্ক বলছি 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 সব বলছি শুনুন মানচিত্রটায় যে রাজ্যটা আছে তার নাম পূর্ণি রাজ্য সে রাজ্যের রাজা একজন পাগলা তাই তার রাজ্য যে যায় সে আর বেঁচে ফেরে না তাই আপনি যেদিন সবাই যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন আর সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমূল পরিবর্তন ঘটেছে আর গুরু নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবে এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন আপনি এমন ভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ এবং গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই নিশ্চিত মৃত্যু আর আমারও কেউ পথের কাঁটা থাকবে না গোটা রাজ্যের আমি রাজা হব বা বাবা বাহ রে বাবা বটা ঘটা আমার সাথে বদমাইশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি বাহ্ এবার আমাদের মোহর দিন পরিকল্পনা তো শুনেই নিলেন এতো তাড়াহুড়ো করিস কেন বলতো বা রে পরিকল্পনাটাও তো তাড়াহুড়ো করেই দিলাম তার বেলায় হম হম একদম ঠিক কাজ হবে মোহর ছড়বে এই দায়িত্ব নীতি দাঁড়া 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 আর বাজে বকিস না কুপাল মন্ত্রী সত্যি সত্যি মন পরিশুদ্ধ করতে তীর্থে গিয়েছে। আগে হ্যাঁ মহারাজ নিজের চোখে দেখলাম বাড়িতে তালা ঝুলছে আর পাড়া প্রতিবেশীদেরও নাকি বলে গেছে যে শ্রী নিজেকে পরিশুদ্ধ করতে স্ত্রীকে নিয়ে দিন সাতকের জন্য তীর্থে যাচ্ছে। বাবা আমার এক কথাতেই যে মন্ত্রী ভাবে তীর্থে যাবে ভাবতেই পারছি না। যাকগে এখন মন্ত্রীর সুমতি হলেই হল। কি বলেন? যা বলেছো। আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি? হ্যাঁ বেশ বেশ বেশ। ও কুপাল একটা কথা ছিল। বলুন মহারাজ। বুঝি না হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভাড় হিসেবেই ঠিক আছি ওই সব ভারী ভারী পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তরটাই দেবে বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে পারো মন্ত্রীমশাই তা শ্বশুর বাড়ি কেমন ঘুরলেন শ্বশুর বাড়ি গিয়ে কেমন শুদ্ধাচার করলেন বলুন বাজাবো কৃষ্ণা বাজাবো কৃষ্ণা এই নিশুটি রাত্রে তোদের কথা মতো ছুটি ছুটি এলাম এদিকটার কেমন পরিস্থিতি সেটা আগে বল মহারাজ গোপালকে রাজ্যের নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন কিন্তু গোপাল রাজি হয়নি এই গোপালটা মহাবদমাস ওকে এই রাজ্য থেকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই কালকে থেকে

তাহলে সবাই বলছো নতুন পদ্ধতিতে কাজ করতে কোনরকম রকম অসুবিধে হচ্ছে না তাইতো এস শুনেও ভালো লাগছে তোমরা এভাবেই সবাই একে অপরের পাশে থেকে মন দিয়ে কাজ করে যাও হ্যাঁ মহারাজ আরে মন্ত্রী মশাই আপনি এমন বেশি কিন্তু পুরো ভোল বদল মন্ত্রী তুমি বেশ বদল শুধু আমার বেশ বদল হয়নি মহারাজ ওটা আমিটাই বদলে গেছি আমার এখন পৃথিবীর সব মোহমায়াই বড্ড মেকি মনে হচ্ছে এখন আমার মন শুধু এইটাই বলতে চাইছে যে আমি নিজের মতো বাঁচতে চাই আমি আমার মতো ভালো আছি কারুর সাথে পাঠি নেই শান্তি শান্তি মহারাজ আমি আপনার কাছে কৃতজ্ঞ ভাগ্যিস আপনি আমার মনকে শুদ্ধ করে তোলার জন্য তীর্থে যাওয়ার আদেশ দিয়েছিলেন না হলে তো আমি আমার সকল পাপ ধুয়ে মুছে মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতেই পারতাম না মন্ত্রী মশাই আপনার স্বর্গলাভ সুনিশ্চিত এটা কি সত্যি হ্যাঁ গোপাল আমি তো আর আগের মতো নেই আমি আমার সব পাপ ধুয়ে মুছে করেছি সাফ তুমিও আমায় ক্ষমা করে দিও এসো এসো বরম তোমার পা ধরে ক্ষমা চাই ভুল স্বীকার করতে এখন আর আমার কোনো দ্বিধা নেই গোপাল কে তোমায় শুদ্ধ হতে সাহায্য করলো শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্যি রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় একশো পঞ্চাশ ক্রোশ দূরে এখানে উনি বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন যা দিয়ে স্নান করলে সবার পাপ মুছে গিয়ে সর্গলাভের পথ সুগম হয়ে যায় এছাড়া বাবাই বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধাসিধে জটিলতা কুটিলতাবিহীন জীবন যাপন করা যায় হরে হরে মাগো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে অজান্তে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ছেড়ে ফেলে আমিও আমার মৃত্যুর পর স্বর্গলাভ সুনিশ্চিত করতে চাই মন্ত্রী আমি ধনী বাবার আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছো তো মন্ত্রীর কি আমূল পরিবর্তন ঘটেছে এরপরে আমি আর ধনী বাবা আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবার কাছে যাওয়ার জন্য কি কোন রকম বিশেষ নিয়মপত্র আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া এক আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন বাবা গো গো আর কতটা গোপাল হাঁটতে হাঁটতে বাপ ভুলি গেল তো মহারাজ বুঝতেই পারছি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু আরেকটু কষ্ট করে ওই বটগাছটা পর্যন্ত চলুন তাহলেই আপনি পুণির রাজ্যে প্রবেশ করে ফেলবেন ওই বটগাছটা থেকেই শুরু হচ্ছে পুণির রাজ্য গোপাল ও গোপাল আজ ওই গাছে কাটাতে হবে। কারণ ত্রিসীমানায় তো কোনো বাড়ি দেখছি না আর মানচিত্র অনুযায়ী আমরা রাজ্যে প্রবেশ করলেও বাবার আশ্রম আরো খানিকটা দূরে রয়েছে মহারাজ যেখানে আপনি কাল সকালের আগে যেতে পারবেন না বেশ তাহলে গাছের নিচেই রাতটা কাটাই আর কি এসে করতে একটু একদম চিন্তা করবেন না মহারাজ নিশ্চিন্তে ঘুমুন আমি জেগে আছি মহারাজ তো ঘুমোচ্ছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগ একটু ঘুমিয়ে নিই এই কবা কি করবি বলতো রাত তো শেষ হতে চললো এখন আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটা চোর ধরতে পারলাম না দেখাবা এরকম আমাদের পাগলা রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছি। কি যে নিয়ম প্রত্যেক প্রহরী কি না বাধ্যতামূলক ভাবে প্রতি রাত্রে একটা করে চোর ধরতেই হবে সত্যি আপাদ মস্ত খেপা রাজা আরে আরে ওই কবা ওই দেখ দুজন লোক

আমাদের রাজা কারোর কথাই শোনেন না একবার দিলে তার একটাই শাস্তি হয়। আর ইদারায় কি শাস্তি এই শিগ্রি শিগ্রি আমাদের বের করো তোমরা জানো না আমি কে আমি হলাম মহারাজ থামুন থামুন এক্ষুনি পরিচয় দেবেন না কি বলছো এক্ষুনি না পরিচয় দিলে মেরে ফেলবে আমাদের ভয় পাবেন না আমি আছি ইতিমধ্যেই ফোন দিয়ে এঁটে ফেলেছি সময় মতো সব বলে দাও কই কোন আমার ভিনদেশি চোরেরা সব কোন বাবা আমাদের পুরোহিতকে ডাক দাও শাস্ত্র পাঠক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে ইন্দার সামনে ধরার জন্য নিয়ে যাও আমি মজা দেখবো গোপাল তুমি সব শুনলে তো হয়নি আমি আছি মহারাজ তাহলে সব প্রস্তুত তো

আমি আগে দাঁড়াই ছাড় দেব না আমি তো রে বেটা দেখ কেমন মারি তোকে আয় আয় আমিও মজা আয় আয় তোমরা থামো তোমরা থামো তোমরা তুমি হ্যাঁ এভাবে মারপিট হচ্ছ কেন আমরা জ্যোতিষী গণনায় দেখেছি যে আজকে ইদারায় ছাপ দিয়ে আগে যে মরবে সে পুণ্য লাভ করবে এবং স্বর্গবাসী হবে কি তোমরা তোর গাও আজকে যে ছাপ দেবে সে স্বর্গবাসী হবে পুণ্য লাভ করবে তাহলে তোমরা আর কষ্ট করে ছাপাবে কেন আমি ছাপ দিচ্ছি আমার পুণ্য লাভ হবে স্বর্গবাসী হবে দুটোরই প্রয়োজন আছে এই এক দুই তিন রাজন